সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। ছেলেকে নিয়ে এখন যাচ্ছি ডান্সের ক্লাসে। এসে গেছি ক্লাসে, বাইরেটায় বসে আছি। আমাদের ব্যাঙ্গালোরে এখন এত গরম না, এই বাইরে যে আমরা আছি মানে বসে থাকতে পারছি না। ভেতরে তো ওদের এসি আছে, কিন্তু বাইরে তো কিছু নেই, মানে অসম্ভব গরম লাগছে। ডান্স ক্লাস হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। তার আগে একটু মাছ কিনলাম। এই মিট হাবে তো অনেক দিন আসা বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু আজকে এই মিট হাব থেকে একটু চারা পোনা নিলাম। এই বাড়ি যাচ্ছি। দেখুন আমাদের সামনেটাই গাছটা দেখতে পাচ্ছেন, পুরো একদম গোলাপি রঙের ফুল। আমাদের মোটামুটি সারা ব্যাঙ্গালোর জুড়ে না, মানে যেটাকে অ্যাকচুয়ালি ওই চেরি ব্লসম বলা হয়, তো সেটা হয় মানে প্রচুর। মানে আমাদের এই ইলেকট্রনিক সিটিতে তবুও মানে হয়তো দুটো চারটে দেখতে পাবেন, আরও কিছু কিছু জায়গা আছে গোটা রাস্তার দুই দিক জুড়ে এই শুধু এই মানে গোলাপি ফুলের গাছ দেখতে পাবেন। কি যে সুন্দর লাগে। যাই হোক, বাড়ি এসে গেছি। অনলাইনে কিছু অর্ডার দিয়েছিলাম, সেখানে দেখলাম যে অর্ডার দিতে গিয়ে নিম পাতা পাওয়া যাচ্ছে, ওই জন্য একটু এই নিম পাতা আর বেগুনও অর্ডার দিয়েছি। আজকে একটু নিম বেগুন খাবো।
মা, আমি
এই যে এই চারাপোনাটাই মিট হাব থেকে নিয়ে এসেছি।
এবার মাখি মাখি বানাই।
মাখো, হাত দিয়ে নয়, হাত দিয়ে পারবি না।
কেন?
এমনি ঝেড়ে ঝেড়ে করো, কাটা থাকে না, বোনস থাকে, ফুটে যাবে।
না।
আচ্ছা করো। আর এখানে একজনকে দেখুন, এত ভালো লাগে হ্যাঁ ফিশে হাত দিতে, দেখে কিন্তু কাটা থাকে বুঝেছো, হাতে না লেগে যায়।
হুম হুম হুম।
না তাড়াতাড়ি করো বাবা, অনেক Late হয়ে গেছে।
বলেছে যে কাটা তাই স্লোলি করছি।
আচ্ছা আচ্ছা, আমি মেখে দিই না, তুমি পারবে না তো, আমি মেখে দিই আচ্ছা তাহলে করো।
না।
কি শখ দেখুন, যদিও এটা সব বাচ্চাদেরই থাকে। আমি যখন ছোট ছিলাম আমি তো মানে এই মাছ দেখলে, আমাদের তো সামনে পুকুর ছিল, তো এই পুকুর থেকে মাছ ধরা হতো, সেই তখন ওই মাছ যখন কাটা হতো মানে সেই যতক্ষণ না কেটে রান্না হচ্ছে আমি ওই বসে বসে মাছ কোটাতাম, জানিস মানে সেই মাছের ভেতর থেকে মাছের তেল বের করা, মানে সমস্ত কিছু।
হুম।
আমারও বেশ ভালো লাগে এই মাছ কাটতে। নে, একটা নিয়ে থাকলে হবে না কিন্তু, অনেক Late হয়ে গেছে বেটা। আসার সময় দুটো ডাবও নিয়ে এসেছিলাম, এই ছেলেকে এখন কেটে দিই। বলছি না এত গরম না, পুরো নাক টাক দিয়ে মানে আপনার রক্ত আসছে, এত গরম।
বাবা এ নাও কোকোনাট ওয়াটারটা খেয়ে নাও।
তুমি খাবে না?
হ্যাঁ না তুমি খাও, আমি পরে খাচ্ছি। কি করেছিস দেখ টাম্মিতে, কি করেছিস তুই ওটা? হ্যাঁ খেয়ে দেখো কেমন। দুটো স্ট্র লাগবে?
তুমি তো খাবে।
আমি এখান থেকে খাবো না, এটা তুমি খেয়ে নাও। বসার টাইম নেই বাবা। দেখ বাবা ওরকম করে না, যেদিন টাইম থাকে তোমার কাছে তো আমি বসে খাই। লক্ষ্মী শোনা না, তাড়াতাড়ি কুকিং করতে হবে তো।
কখন দাঁড়িয়ে থাকবে?
আমার কুকিংটা হয়ে যাক, তারপরে আমি তোমার কাছে বসবো, ঠিক আছে? তুমি খাও।
এই স্ট্র দিয়ে দিয়ে আমি খাবো।
আচ্ছা তোমার যেটা ইচ্ছে তুমি খাও। সব গুছিয়ে রেখেছো তো? Very good boy. দেখুন নিজে নিজে সব বের করে খেলেছে। আবার দেখুন সব চারিদিকে যা পড়েছিল, এমনকি টেবিল টেবিল সব কিছু নিজে নিজে ক্লিন করেছে। Very good boy. তাড়াতাড়ি রেখে এসো, আজকে অনেক Late হয়ে গেছে। এই দেখুন এখন 2:10 বাজে। এই সবে ছেলেকে এই যে খেতে দিলাম। ওলে বাবা লে, ওলে বাবা, ভেরি গুড। চলে এসো চলে এসো চলে এসো, খেয়ে নেবে, অনেক Late হয়ে গেছে বেটা। ঠাকুরের প্রসাদটা খেয়ে নাও, ঠাকুরের প্রসাদটা, ঠাকুরের প্রসাদটা, ব্রিঞ্জাল, ঠাকুরের প্রসাদটা খেয়ে।
কি?
আজকের মেনু লাউ দিয়ে ডাল, আর এদিকে সকালে একটু ঘুগনি বানিয়েছিলাম সেটাই আছে, ওটা আমি খাবো। আর এইদিকে এই যে মাছের ঝোল, আর তার সাথে ওই নিম বেগুনটা আছে। এই যে এই ফ্লিপকার্ট মিনিটস থেকে কিছু কেনাকাটা অর্ডার দিয়েছিলাম, সেইগুলোই এই এলো। আমি খেতে বসেছি না, আমার এঁঠো হাত, ওই জন্য ছেলে দেখুন টানতে পারছে না, মানে তুলতে পারছে না, টেনে টেনে ওই দেখুন কীভাবে সব ঘরে ঢোকাচ্ছে। আসলে আজকে এত দেরি, আমি এই যে খাচ্ছি এখন প্রায় আপনার মানে 3:45-এর মতো বাজে। ওর নাচের ক্লাস যেদিন থাকে এমনিই তো বলি যে মানে এসে রান্না করে খেতে দেরি হয়, তার উপরে আসার সময় টুকটাক ওই বাজার টাজারও করেছি না, মাছ ডাব টাব কিনেছি, ওই জন্য অনেক আজকে দেরি হয়ে গেছে। যাই হোক চলুন ব্লগটা আজকে তবে এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।